এই বয়সে ভুলে হোক, অসুস্থতার কারণে হোক, জেনে হোক না জেনে হোক, ঘুমের কারণে হোক, ফজরের নামাজটা বা জামাতে পড়তে পারেন নাই, আজকে থেকে নবীকে দেখার নিয়ত করে ফজরের নামাজটা বা জামাতে পড়বেন। আগে কখনো পড়তে পারেন নাই, আজকে থেকে নবীকে দেখার নিয়ত করে ফজরের নামাজটা বা জামাতে পড়বেন, এমন একজন মানুষ হাত তুলবেন। আপনি দাঁড়ান আব্বা, এরা আপনাকে নিয়ে একটু হাসুক, এদের লজ্জা হোক। এই বয়সে ভুলে হোক, অসুস্থতার কারণে হোক, জেনে হোক না জেনে হোক, ঘুমের কারণে হোক, ফজরের নামাজটা বা জামাতে পড়তে পারেন নাই, আজকে থেকে নবীকে দেখার নিয়ত করে ফজরের নামাজটা বা জামাতে পড়বেন। আগে কখনো পড়তে পারেন নাই, আজকে থেকে নবীকে দেখার নিয়ত করে ফজরের নামাজটা বা জামাতে পড়বেন, এমন একজন মানুষ হাত তুলবেন। না, যারা আগে পড়ছেন তারা না, যিনি কোনোদিন পড়েন নাই অসুস্থতা যে কোনো কারণে। আপনি এর আগে ফজরের নামাজ বা জামাতে পড়েন নাই? না। যিনি একেবারে ফজরের সাথে সম্পৃক্ত হন নাই, এমন একজন যুবক, একজন মুরব্বী আজকে থেকে ফজরের নামাজ পড়। লজ্জিত হচ্ছেন ভাইজান, কিয়ামতের ময়দানে অগণিত মানুষের সামনে লজ্জার চাইতে আমার সামনে আরেকজনের সামনে লজ্জাটা খুব বড় কিছু নয়। কালকের সকালের সূর্যটা ওঠার আগেই আমরা হয়তো বা কেউ চোখ বন্ধ করে ফেলতে পারি। এই যে আমাদের ওই ইউসুফের নানা আনুমিয়াকে দেখে আসলাম, উত্তর দক্ষিণ হয়ে গেছে, চেহারাটা সুন্দর, আপনাদের মতন যুবকই তো ছিল, আমাদের মতন ইয়াং ছিল, শেষ সময়ে চলে আসছে। এমন সময় আমাদের প্রত্যেকের আসবে কিনা? এমন একজন মানুষ চাই যিনি আজকে থেকে ফজরের নামাজ বা জামাতে আদায় করবেন। কে হাত তুলবেন সাহস করে? এর আগে পড়েন না, যিনি পড়ছেন তার সাথে আমার সম্পর্ক নাই, বাদ, যিনি পড়েন না তিনি আজকে থেকে ওয়াদা করবেন, স্থানীয় মসজিদের ইমাম সাহেব দোয়া করবেন, আল্লাহ তিনার উসিলায় আজকের মাহফিল কবুল করবেন। একজন মানুষ হাত তোলেন, হুজুর আজকে থেকে ফজরের নামাজটা বা জামাতে আদায় করবেন। আপনারা কি সবাই ফজরের নামাজ পড়েছেন জীবনে? পড়েন নাই এমন কেউ নাই নাকি? ফজরের নামাজ পড়েন না এমন কেউ নাই?
না, আপনি কেন আরেকজনকে বলবেন? এটা আল্লাহর মামলা, আল্লাহর কাছে আপনাকে হিসাব দিতে হবে।
আল্লাহর মামলা, আল্লাহর কাছে আপনাকে হিসাব দিতে হবে।
আমি আপনাকে কেন বলছি, আপনার এই ওয়াদার উসিলায় আল্লাহ আমার জীবনের গুনাহ মাফ করতে পারে।
আমি আপনাকে কেন বলছি, ওয়াদার আমার জীবনের গুনাহ মাফ করতে পারে
পাবো না, না পেলে আমি দর কষাকষি করবো না, শুধু এলাকার নামটা মনে থাকবে, এখানে পাই নাই, এটাই।
পাবো না, আমি কষাকষি করবো, মনে থাকবে এখানে পাইনি, এটাই।
আমি তো পয়সা চাই নাই, আমি যদি আমার মাদ্রাসার জন্য পয়সা চাইতাম তাহলে একটা কথা ছিল।
আমি তো পয়সা চাই না, জন্য পয়সা চাই তাহলে একটা কথা,
আমি আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার জন্যে, আল্লাহর কাছে আপনাকে পৌঁছে দেওয়ার জন্যে আপনাকে বলছি, একজন বান্দা কি পাবো যিনি আজকে থেকে ফজরের নামাজটা বা জামাতে পড়বেন?
ঘুরিয়ে দেওয়ার জন্য, আল্লাহর কাছে পৌঁছে দেওয়ার জন্য আপনাকে বান্দা কি পাবো নামাজ বা জামাতে পড়বেন?
নাই,
নাই,
কেউ দাঁড়াবেন না।
কেউ দাঁড়াবেন না।
এবার আপনি চিন্তা করে দেখতে পারেন আমাদের মাহফিলগুলো আসলে কোথায় গিয়ে দাঁড়াচ্ছে,
এবার আপনি চিন্তা করে দেখবেন আমাদের মাহফিল আসলে কোথায় গিয়ে দাঁড়াচ্ছে,
আসলে আমাদের মাহফিলগুলো কোথায় গিয়ে দাঁড়াচ্ছে।
আসলে আমাদের মাহফিল
আদৌ কি আমরা আরেকটা মানুষকে আমাদের দলে আনার জন্যে আদর্শিক জায়গা থেকে আমরা কি কাজ করতে পারছি?
কি আমরা দলে আনার আদর্শিক জায়গা করতে পারছি?
বলেন। ফজরের জামাতে ইমাম সাহেব পিছনের দিকে তাকায় থাকে, একটা মুসল্লি যদি আসে, এমন দুর্ঘটনা ঘটে কিনা?
যদি ঘটনা ঘটে কিনা, ঘটে কিনা?
ঘটে কিনা? ঘটে বলি হ। এত বড় সমাজ, এত বড় মসজিদ, একজন মুসল্লি নাই।
এত বড় সমাজ, এত বড় মসজিদ, একজন
দোস্ত, নিঃশ্বাসটা যখন বন্ধ হয়ে যাবে, আইসিইউতে কেন নেয় জানেন?
বিশ্বাসটা যখন বন্ধ হয়ে যায়, আইসিইউতে কেন নেয় জানেন?
আপনার শ্বাস প্রশ্বাস যখন বন্ধ হয়ে যায়, লোড আর লোড হচ্ছে না, এক্সিট এন্ট্রিটা যখন স্বাভাবিক হচ্ছে না, আইসিইউতে নিয়ে নেয়।
শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যায়, লোড আর লোড হচ্ছে, এক্সিট এন্ট্রিটা যখন স্বাভাবিক হচ্ছে না, আইসিইউতে নিয়ে মিনিটের হাজার হাজার আমার জন্ম থেকে শুরু আজকের দিন একটা সেকেন্ডের নিঃশ্বাসটা বন্ধ আমার আল্লাহর আল্লাহ তো কিছু
পার মিনিটের ভাড়া হাজার হাজার টাকা। আমার আল্লাহ সেই জন্ম থেকে শুরু করে আজকের দিন পর্যন্ত একটা সেকেন্ডের জন্য আপনার নিঃশ্বাসটা বন্ধ করে নাই। আমার আল্লাহর জন্য কি করেছেন? আল্লাহ তো কিছু চান না। আল্লাহ বলেন, বান্দারে, তুমি যদি আমাকে সিজদা করো, আমি আল্লাহ তোমার উপর খুশি হয়ে যাব।
খুশি হয়ে
আমি একটা মানুষ চাই, একটা মানুষ হাত তুলবেন, এটা আমার অনুরোধ।
একটা মানুষ চাই, একটা মানুষ হাত তুলবেন, এটা আমার অনুরোধ।
আমার আলোচনায় আমি অনেক মানুষের, আমি এগুলো বলি না, কত ছেলেরা দাঁড়িয়ে রেখেছে, কত মানুষ নামাজে দাঁড়িয়েছে, এক মাহফিলে তো তিরিশ জন দাঁড়িয়েছে শুধুমাত্র দাঁড়িয়ে রাখার জন্য।
আমার আলোচনায় অনেক মানুষের, আমি এগুলো বলি, কত ছেলেরা দাঁড়িয়ে রেখেছে, নামাজে দাঁড়িয়েছে, মাহফিল তিরিশ জন দাঁড়িয়েছে দাঁড়িয়ে রাখার জন্য।
আমি বড় কোনো হুজুর নই, আমি আসলে খুব বেশি মানুষ হয় না, কিন্তু আমার জীবনের একটা অভিজ্ঞতা কি জানেন?
বড় কোনো হুজুর বেশি মানুষ অভিজ্ঞতা আমাকে একজন আমাদের এলাকায়
আমাকে একজন বললেন, হুজুর আমাদের এলাকায় দুজন মানুষ আমি জানি ওনারা মদ খেতেন, কিন্তু আপনার আলোচনার পরে আমি সাক্ষী ওনারা পাঁচ ওয়াক্ত নামাজ দাঁড়িয়েও রেখেছেন, পাঁচ ওয়াক্ত নামাজ এখনো পড়ছেন।
মদ খেতেন, আলোচনা আমি সাক্ষী, নামাজ দাঁড়িয়ে রেখে
এই জন্য বড় মাহফিলটাই ম্যাটার নয়, আপনার পরিবর্তনটা কত বড় হয়েছে ওটা হচ্ছে বড়।
ম্যাটার কত বড় ওটা হচ্ছে বড়।
কেউ কি হাত তুলবেন?
কি হাত তুলবেন?
সবাই আপনার জন্য দোয়া করব আমরা।
দোয়া করব।
হ্যাঁ, এখানে তো সবাই তো যুবক,
সবাই তো যুবক,
কেউ হাত তুলবেন না ফজরের নামাজ পড়তে চান না।
নামাজ পড়তে চান না।
আহ, মানে এর আগে জমাত ফজর না ফজরের নামাজ ক বছর আগে ফজর
বছর আগে
না কতদিন হবো বাবা? এক বছর বেশি হইব। যাক, আপনাদের সমাজে আপনি দাঁড়ান, আপনি দাঁড়ান আব্বা, এরা আপনাকে নিয়ে একটু হাসুক, এদের লজ্জা হোক।
আপনাকে নিয়ে একটু হাসুক, এদের লজ্জা হোক।
আপনি এদেরকে লজ্জা করেন নাই, আপনি আল্লাহকে লজ্জা করে দাঁড়িয়ে গেছেন। আল্লাহ তোমার এই বান্দা এতগুলা মানুষের সামনে নিজেকে আসামি করে দাঁড়িয়ে গেছে।
মানুষের সামনে করে দাঁড়িয়ে গেছে।
আল্লাহ কিয়ামতের ময়দানে আমার আবু বকর সিদ্দিকের সাথে এই বান্দার হাসর নসর করিও। আপনার নাম কি আব্বা?
নাম কি আব্বা?
জাকির হোসেন হুজুর। এ সমাজের মসজিদকে আপনি আপনি ওনার জন্য দোয়া করবেন, এটা আপনার জিম্মা।
সমাজের মসজিদকে
আপনার জন্য একজন মুসল্লি বানাই দিলাম, আমার জন্য দোয়া করবেন। যুবকেরা, এ শরীরের তেজ, যুবক মোটরসাইকেলের পিক আপ অবাক হয়ে যায়, মুহূর্তের মধ্যে আমার আল্লাহ তোমাকে পরিবর্তন করে দিতে পারে।
যুবকেরা শরীরের তেজ, মোটরসাইকেলের পিক আপ অবাক হয়ে যায়। মুহূর্তের মধ্যে আমার আল্লাহ
আজকে আফসোস হলো এই মাহফিল থেকে, কষ্ট নিয়ে গেলাম।
ওই মাহফিল কষ্ট নিয়ে বছর হয়তো আর আমি একটু ভিন্ন টাইপের মানুষ,
আগামী বছর হয়তো আর আমি একটু ভিন্ন টাইপের মানুষ, আমাকে হয়তো আর পাবেন না, নাও আসতে পারে।
হয়তো আর পাবেন নাও আসতে পারে।
কারণ যে আলোচনায় মানুষের পরিবর্তন হবে না, ওই আলোচনা না করে ওই সাইফুল ইউসুফ গিয়েছে আমার ওই মাদ্রাসার মাসুম মাসুম বাচ্চাগুলাকে আমার নবীজির হাদিস শিখাই, এটা আমার কাছে খুব ভালো লাগে।
যে আলোচনায় মানুষের পরিবর্তন, আলোচনা না করে খুব ভালো।
অনেক বড় জাহাজ চালাচ্ছি, ওরা নিজেরাই পাগল হয়ে গেছে, হুজুর কেমনে পারেন?
জাহাজটা নিজেরা পাগল হয়ে গেছে, কেমনে
পঞ্চাশ হাজার টাকা ভাড়া হয়ে যায় প্রতি মাসে। যাক, যুবকদেরকে বলে যাব, যাই করেন চিন্তা করে করবেন।
যুবকদেরকে বলে যাই করে চিন্তা করবে, এই দিন দিন
এই দিন দিন নয়, আরো দিন আছে। আপনার মতো কত যুবক ওই মসজিদের নীরব কবরস্থানের মাটির নিচে শুয়ে গেছে।
আপনার মতো কত যুবক মসজিদের নীরব মাটির নিচে শুয়ে আপনাকে বাঁচিয়ে রেখেছে চেহারা, আপনার পরিবার তুমি অনেক দেখতে খুব ভালো, এই সৌন্দর্য আল্লাহ কেউ আপনাকে দেয়।
আল্লাহ আপনাকে বাঁচিয়ে রেখেছে, চেহারা সুন্দর। আপনার পরিবার আপনাকে বলে তুমি অনেক সুন্দর, তোমাকে দেখতে খুব ভালো লাগে। এই সৌন্দর্যটা আল্লাহ আপনাকে দিয়েছে, পৃথিবীর কেউ আপনাকে দেয় নাই। ওই আল্লাহর জন্য যদি ফজরের সময় দাঁড়িয়ে যান, খোদার কসম আমার আল্লাহ আপনার সব দিক উন্নতিতে ভরপুর করে দেবে।
দাঁড়িয়ে।
আল্লাহ পাক কবুল করুন।